এখানে তেভাগা খামার করছে যে ও শ্বাস করে না, শ্বাসের জন্য করছে, শ্বাসের জন্য করছে।
চাষের জন্য করছে। নবযুগ তেভাগা খামার ও গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের নবনিযুক্ত প্রধান উপদেষ্টা এবং শান্তিতে নোবেলজয়ী আন্তর্জাতিক ব্যক্তিত্ব প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস বর্তমান বিশ্ব প্রজন্মের আইকন। তিনি প্রথম বাংলাদেশি হিসেবে শান্তিতে নোবেল পুরস্কার পান। তাছাড়াও ডক্টর মোহাম্মদ ইউনূস পৃথিবীর বিভিন্ন দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে ৬২টি সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি অর্জন করেন। এছাড়াও তিনি যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ বেসামরিক সম্মাননা কংগ্রেশনাল গোল্ড মেডেল অর্জন করেন। ডক্টর মোহাম্মদ ইউনূস ১০টি দেশ থেকে বিশেষ সম্মাননা সহ সর্বমোট ২৬টি দেশ থেকে ১১২টি পুরস্কার লাভ করেন। ওনার উল্লেখযোগ্য পুরস্কার সমূহ থেকে কয়েকটি পুরস্কারের কথা তুলে ধরলাম। প্রেসিডেন্ট অ্যাওয়ার্ড, কেন্দ্রীয় ব্যাংক অ্যাওয়ার্ড, স্বাধীনতা পুরস্কার, আগা খান অ্যাওয়ার্ড, কেয়ার পুরস্কার, মোহাম্মদ সাহেবুদ্দিন বিজ্ঞান পুরস্কার, বিশ্ব খাদ্য পুরস্কার, ফিফার শান্তি পুরস্কার ইত্যাদি। তিনি নিজের জ্ঞান ও ভাবনাগুলোকে সবার মধ্যে ছড়িয়ে দিতে বেশ কয়েকটি বই প্রকাশ করেন, যার মধ্যে অন্যতম বইগুলি হল Banker to the Poor, Three Farmers of Jobra, Creating a World Without Poverty, আত্মজীবনীমূলক বই দারিদ্র্যহীন বিশ্বের অভিমুখে, দারিদ্র্যমুক্ত বিশ্বের জন্য, গ্রামীণ ব্যাংক ও আমার জীবন, পথের বাধা সরিয়ে নিন, মানুষকে এগুতে দিন। ডক্টর মোহাম্মদ ইউনূস স্নাতকের পরে কর্মজীবনের শুরুতেই ব্যুরো অব ইকোনমিক্সে গবেষণা সহকারী হিসেবে যোগ দেন। পরবর্তীতে ১৯৬২ সালে চট্টগ্রাম কলেজের অর্থনীতির প্রভাষক হিসেবে যোগদান করেন। ১৯৬৯ সাল থেকে ১৯৭২ সাল পর্যন্ত ডক্টর মোহাম্মদ ইউনূস যুক্তরাষ্ট্রের মিডল টেনেসি স্টেট ইউনিভার্সিটিতে শিক্ষকতা করেন। পরবর্তীতে ১৯৭২ সালে দেশে ফিরে তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগে সহযোগী অধ্যাপক হিসেবে যোগ দেন এবং বিভাগীয় প্রধান হিসেবে দায়িত্ব পালন করেন। ১৯৭৫ সালে তিনি অধ্যাপক পদে উন্নীত হন। ১৯৮৯ সাল পর্যন্ত এই পদে কর্মরত ছিলেন।
অধ্যাপক মুহাম্মদ ইউনূস চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে অধ্যাপক থাকাকালীন জোবরা গ্রামে বসবাস করতেন। জোবরা গ্রামটি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের একদম পাশেই। তিনি পুরো গ্রাম ঘুরে বেড়াতেন, সেখানকার মানুষের জন্য কিছু করবেন এই চিন্তা করতেন। জোবরা গ্রামের মানুষ হতদরিদ্র ছিলেন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের তৎকালীন রুরাল ইকোনমিক্স প্রোগ্রামের প্রধান তখন জোবরা এবং তার সংলগ্ন গ্রামগুলোতে শুরু করেছিলেন একটি মাঠ গবেষণা, যেখানে তিনি যাচাই করতে চেয়েছিলেন সমাজের একেবারে নিচু তলার মানুষের মধ্যে ব্যাংক ঋণ সরবরাহের সম্ভাব্যতা। সেখানে শুরুতে তেভাগা পদ্ধতিতে কৃষকদের খামার প্রতিষ্ঠার মাধ্যমে কার্যক্রম শুরু করেন, যার নাম ছিল নবযুগ তেভাগা খামার। অধ্যাপক ইউনূস এই তেভাগা পদ্ধতি চালু করেন। তেভাগা মানে তিন ভাগা। সে সময় অনেক পতিত জমি ছিল, কেউ চাষ করার উদ্যোগ নিত না, অভাব ছিল মানুষের ঘরে ঘরে, কিন্তু কাজ না থাকায় সে অভাব ঘোচাতে পারত না। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আশেপাশে প্রচুর পতিত জমিতে পানির অভাবে ফসল ফলাতে পারত না, আর সে কারণে দরিদ্র মানুষ কাজ পেত না, তাই কষ্টে দিন যেত। ডক্টর মোহাম্মদ ইউনূস সেখানে একটি সুইচ গেট তৈরি করেন। এই সুইচ গেটের মাধ্যমে পানিগুলো আটকানো হয় এবং চাষের সময় কৃষকরা সেইখান থেকে পানি ব্যবহার করে জমি চাষ করে। এই পতিত জমিগুলোতে প্রথমে ধান চাষ শুরু করা হলো। ধান চাষের পরে মাড়াই করে তিন ভাগ করা হয়। যার জমি তিনি পাবেন এক ভাগ, যিনি চাষ এবং সেচ দিয়েছেন তিনি পাবেন এক ভাগ, এবং যিনি সার এবং বীজ দিয়েছেন তিনি পাবেন এক ভাগ। এরকম করেই তেভাগা খামারের মাধ্যমে চাষবাস শুরু হয়েছিল। পরে গ্রামের অবহেলিত নারী ও পুরুষদের নিয়ে একটি সমিতি শুরু করেন। সেই সমিতিতেই সঞ্চয় করত সবাই। এই কৃষকদের খামার থেকেই গ্রামীণ ব্যাংকের ভিত্তি রচিত হয়েছিল ১৯৭৬ সালে। পরবর্তীতে ক্ষুদ্র ঋণ নামে সম্পূর্ণ নতুন একটি ধারণা নিয়ে বাংলাদেশে ১৯৮৩ সালে ২ অক্টোবর একটি পূর্ণাঙ্গ ব্যাংক হিসেবে আনুষ্ঠানিক জন্ম হয় গ্রামীণ ব্যাংকের।
গ্রামীণ ব্যাংক মূলত ভূমিহীন এবং দরিদ্র নারীদের ৫ জনের ক্ষুদ্র ক্ষুদ্র দল গঠনের মাধ্যমে ক্ষুদ্র ঋণ প্রদান করে এবং এই ঋণের মাধ্যমে তাদের কর্মসংস্থানের সৃষ্টি করে। গ্রামীণ ব্যাংক থেকে লোন পেতে হলে প্রথমে গ্রামীণ ব্যাংকের সদস্য হতে হবে। এজন্য নিকটস্থ যে কোনো গ্রামীণ ব্যাংক শাখায় উপস্থিত হয়ে সেখানকার একটি সদস্য ফর্ম ফিল আপ করে সদস্য হতে হবে। তারপরে প্রয়োজনীয় ডকুমেন্ট সংযুক্ত করে পুনরায় ব্যাংকে ফর্মটি জমা দিলে সব কাগজপত্র ঠিক থাকলে ১২ থেকে ২৪ ঘন্টার মধ্যে লোন পাওয়া যায়। গ্রামীণ ব্যাংক থেকে ক্ষুদ্র ঋণ, শিক্ষা ঋণ, কৃষি ঋণ, হাউজিং ঋণ, উদ্যোক্তা ঋণ এবং পশু সম্পদ ঋণ পাওয়া যায়। গ্রামীণ ব্যাংক গ্রামের দরিদ্র মানুষের ভিতরে অভূতপূর্ণ সাড়া জাগায়। তারা আস্তে আস্তে স্বাবলম্বী হতে থাকে আর বাড়তে থাকে গ্রামীণ ব্যাংকের চাহিদা। ব্যাংকের পরিধি বাড়ার সাথে সাথে দরিদ্রদের রক্ষা করতে ব্যাংক অন্যান্য পদ্ধতিও প্রয়োগ করে। ক্ষুদ্র ঋণের সাথে যোগ হয় গৃহ ঋণ, মৎস্য খামার এবং সেচ প্রকল্প সহ অন্যান্য ব্যাংকিং ব্যবস্থা। গরিবের অর্থনৈতিক উন্নয়নে গ্রামীণ ব্যাংকের সাফল্য উন্নত বিশ্ব, এমনকি যুক্তরাষ্ট্রসহ অন্যান্য শিল্পোন্নত দেশসমূহকে গ্রামীণের এই মডেল ব্যবহার করতে অনুপ্রাণিত করে। অধ্যাপক ইউনূসের গ্রামীণ ব্যাংকের এই কার্যক্রম বিস্তৃত লাভ করতে থাকলে ২০০৬ সালে যৌথভাবে নোবেল শান্তি পুরস্কার লাভ করে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার প্রতিষ্ঠান গ্রামীণ ব্যাংক। এভাবেই আস্তে আস্তে তেভাগা খামার থেকে গ্রামীণ ব্যাংকের সৃষ্টি হয়। আর গ্রামীণ ব্যাংক গ্রাম থেকে গ্রামান্তর, গরিব মানুষের মন জয় করে, গরিবের আর্থসামাজিক অবস্থার উন্নতি করে জয় করে বাংলাদেশকে। শেষমেশ বাংলাদেশের গণ্ডি পেরিয়ে বিশ্ব জয়ের পথে এগিয়ে যায় বাংলাদেশের গ্রামীণ ব্যাংক। তাই সেদিন যদি নবযুগ তেভাগা খামারের উৎপত্তি না হতো, উৎপত্তি হতো না গ্রামীণ ব্যাংকের। সেদিন যদি গ্রামীণ ব্যাংক উৎপত্তি না হতো, তাহলে উন্নয়ন হতো না এই গরিব মানুষের। আজ সেই জোবরা গ্রামটি হতদরিদ্র হতে উন্নত পর্যায়ে চলে এসেছে তেভাগা খামার এবং গ্রামীণ ব্যাংকের কল্যাণে। এই জোবরা গ্রামের মানুষ এখনও স্মরণ করে ডক্টর মোহাম্মদ ইউনূসকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো আছি।
আপনার নাম?
নুরুল ইসলাম।
নুরুল ইসলাম।
জি।
আপনি এই এলাকার?
এই এলাকার। আর এই খামার পাশে বাজার আমার ঘরটা, দুই পাশে এটা এইখানে।
হ্যাঁ, খামারের পাশে যেটা?
হ্যাঁ, এটা আমার।
আচ্ছা, আপনি ডক্টর ইউনূসকে কিভাবে চিনতেন?
আমার ঘর।
মানে
এখানে বাসা ছিল যে, এখানে মিটিং করতো, মানুষজন ডাকি মিটিং করিয়া ও টাকা রিক্সা এগুলো দিত।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা।
এখানের মানুষরা অনেক ভালোবাসতো, অনেক দায়িত্ব পেত, এই মহব্বত করছো ওই ডক্টর নিচে এরকম আশা আছে।
বরগাছ আছে।
আচ্ছা, মানে তেভাগা মানে এটা বোঝানো হয়েছে যে তিন ভাগ করা হতো, যে ফসলগুলো হতো এক ভাগ যে চাষ করতো সে পেতো, এক ভাগ হলো যে মালিক সে,
এক ভাগ ইনসাফে, এই তিন ভাগ খামার,
মানে খামার, মানে খামারে এক ভাগ, এই তেভাগা ছিল।
হ্যাঁ এই।
এখন তেভাগা খামারে তো কার্যক্রম বলতে পানি বন্টন হয়, এটাকে আপনারা মনে হয় এলাকার ভাষায় বলেন পানি বিক্রি।
পানি বিক্রি মানে 15 জন একটা কমিটি আছে আমাদের, 15 জনের কমিটি একটা গঠন করি, তারপর তেভাগা খামারে ওই সুইচ গেট চালানো হয়।
হ্যাঁ, হুম হুম হুম,
সুইচ গেট চালাইলে তারপর আমরা সার করি, পানি জমি 1700 টাকা করে দিতে হয়। ওই
আচ্ছা, বুঝতে পারছি। মানে সুইচ গেটের কারণে ওখান থেকে পানি যেটা বন্টন হয় সেটা এই খামার থেকেই বন্টন করা হয়, সেজন্য খামারকে এখন সে অনুসারে কি দিতে হয়,
জি হ্যাঁ, বন্টন করা হয়। আমার এখন ওই ধান, এখন ধান না, এখন টাকার হ্যাঁ, তো ওই সার বীজ দিত, বীজ ধান দিত।
টাকা নাকি ধান? টাকা। হুম।
তো এই বাবদ আমরা ধান দিতাম 3 ভাগের 1 ভাগ করে ধান দিতাম।
এই তেভাগা যে খামারটা, এই খামারের কারণে কি আপনারা উপকৃত হয়েছেন?
জি
আপনি নিজেও চাষ করেন?
হ্যাঁ, আমরা চাষ করি, এখনও চাষ করি, আমি চাষ
আচ্ছা, এখন ওই তেভাগার মানে এই তেভাগা খামারের আন্ডারে কাজ চলে।
কাজ চলে।
ডক্টর ইউনূস যে বাংলাদেশের প্রধান উপদেষ্টা হলো, এতে আপনার কেমন লাগছে?
জি আমরা তো খুশি লাগছে, খুব খুশি লাগছে।
খুব খুশি লাগছে? আচ্ছা,
আমরা তো আশা আছে এখানে আমি ওই স্কুলটা উদ্বোধন করবো।
ডক্টর ইউনূসকে এনে স্কুল উদ্বোধন করার একটা প্ল্যান আছে আপনাদের?
জি জি।
মানে স্কুল ভাঙা ছিল, এ পাশে এখনো মনে হয় কার্যক্রম চলতেছে, ক্লাস চলতেছে, কটেজে ক্লাস চলতেছে, এটা এই প্রাইমারি স্কুলেরই ক্লাসগুলো চলতেছে।
হ্যাঁ, এগুলো তো এমনি কটেজ, এগুলো তো হ্যাঁ, এগুলো এখন কটেজে ক্লাস চলতেছে। যে এগুলা স্কুলের কোনো অংশ না, এগুলো স্কুলের কোনো অংশ না।
কিন্তু আপাতত যেহেতু কনস্ট্রাকশনের কাজ চলতেছে তাই ক্লাস চলতেছে।
হ্যাঁ।
দর্শক, আমার পিছনে যে জোবরা সরকারি প্রাথমিক বিদ্যালয়টি রয়েছে, এই বিদ্যালয়টি যেহেতু তেভাগা খামারের পাশে অবস্থান, ডক্টর ইউনূসের বুদ্ধিতে অনেক ডেভেলপমেন্ট করেছেন এবং তেভাগার যে খামারটা সেটা পরিচালনা করছেন এবং এখানে সক্রিয়ভাবে মানুষগুলো এখনো তেভাগা খামারের সাথে সংযুক্ত আছে। তো এলাকার মানুষের একটা আশা যে ডক্টর ইউনূস এসে এই কনস্ট্রাকশন যেই প্রাথমিক বিদ্যালয়টি আছে এটি যেন উদ্বোধন করেন।